নির্বাণটা কোন জায়গায় আমি চিনি না, নির্বাণটা কোন জায়গায় চিনেন না? চিনেন না? না, অনেকে বলে ব্রহ্মলোকের উপরে, আসলে কিন্তু ব্রহ্মলোকের উপরে না। নির্বাণ দুই প্রকার, একটা শুভাদেশের নির্বাণ আর একটা হয়েছে আনুবাদেশের নির্বাণ। শুভাদেশের নির্বাণ অর্থাৎ হয়েছে বুদ্ধ যে সর্বজ্ঞান লাভ করার পর দেহর মধ্যে পঞ্চাশ খণ্ড বিদ্যমান থাকতে, তো পঞ্চাশ খণ্ড সেগুলো কি সেগুলো ছিলেন? ছিলেন না। সেগুলো হয়েছে নাম, রূপ, সংখ্যা, সংস্কার, বিজ্ঞান। যেমন আমাদের এই শরীরের খাইয়াগুলো, এগুলোর এক একটার এক এক নামও রয়েছে, এক একটার এক এক রূপও রয়েছে। না না, মানুষে বলে না মাথা এটা সুন্দর, আবার এটা চোখ, এটা কান, এটা নাম আছে না, আবার এক একটা এক এক কি বলে সংখ্যা বলে। তা আমাদের সংস্কারও রয়েছে, বিজ্ঞানও রয়েছে। তো এগুলো দেহর যারা অরহত্ব মার্গফল লাভে দেহর মধ্যে বিদ্যমান থাকতে, ওইটা কি ওইটা মানে শুভাদেশ নির্মাণ বিদ্যমান থাকতে যে <clears throat> মানে বুদ্ধ কোথায় তাওয়াতিংশ স্বর্গতে গিয়ে দেশনা দিয়ে মাকে নির্বাণ সাক্ষাৎ করা দিলেন, আর মানবদেরকেও যে দেশনা দিয়েছিলেন, আর নিজেও যে পঁয়তাল্লিশ বছর ধরে দিব্য শান্তি, দিব্য সুখ, দিব্যাহার ভোগ করেছিলেন, সেটা হয়েছে কি শুভাদেশের নির্মাণ। তো শুভাদেশের নির্মাণ এটা কোথায়? অরহত্ব মার্গফল লাভের দেহর মধ্যে অথবা আমাদের মনটা। আবার সেখান থেকে যে জম কুশীনগরের যমক শালবন বিহার থেকে পরিনির্বাণ লাভ করেছিলেন, এটা কি নির্বাণ? আনুপাদেশের নির্বাণ। তাহলে আনুপাদেশের নির্বাণ অর্থাৎ কি? নির্বাণ অর্থাৎ কি নেই, নাই, নিয়ে শব্দ অর্থাৎ নেই, নিভিয়ে নিভে যাওয়া। ওই ওখানে নিভে গেছিলাম যে, নিভে গেছিলাম যে মানে তাহলে আনুপাদেশের নির্বাণ কোথায়? অরহত্ব মার্গফল লাভের যেখানে শ্মশান হয় সেখানে মানে নিভে যাওয়া, আর যেখানে সীতা হয় সেখানে না না নির্বাণ কোনো একটা জায়গা না, কারণ নাইলে এখানে জায়গা দেখেন, ধরুন আমাদের এখানে দশতলা পাঁচতলা বিল্ডিং আছে না, তিরিশ তলা আছে, কেউ পাঁচতলায় থাকে, কেউ দশতলায় থাকে, কেউ চারতলায় থাকে। এখন আমরা বর্তমান কতলায় আছি? বিল্ডিং এর একতলায় আছি, একতলায়। তা আমরা পৃথিবীর কতলায় আছি? পৃথিবীর কতলা এটা জানেন? একত্রিশ তলা। কিরকম? একত্রিশ লোকভূমি নিয়ে একটি কি একটি চক্রবাল না না, যেমন বৃষ্টি ব্রহ্মলোক উপরে, বৃষ্টি না ছটি দেবলোক, এখানে সব নাম ধরছে ধর্মচক্র বাবা সূত্রতে একটা মহাভারত বেগের সব ব্রহ্মলোকের নাম না না, তাহলে বৃষ্টি ব্রহ্মলোক উপরে, ছটি দেবলোক উপরে, কটা হয়েছে? ছাব্বিশটা।
ছাব্বিশ,
ষাটটি অসুর বেদ তিনজন নরক নিচে, এগুলো আধ্যাত্মিক দেখা যায় না, নরকে যাওয়ার সময় আপনার মাটি ফাঁক হয়ে যায় না না, তাহলে কটা হয়েছে?
তিরিশ,
তিরিশটা।
তিরিশটা,
একটি দেবমানব কটা হয়েছে? একত্রিশটা।
একত্রিশটা,
তাহলে আমরা ষাটটার উপরে থাকলে, ষাট তলার উপরে থাকলে কতলা? আমরা পৃথিবীর পাঁচতলায় আছি, পাঁচতলায় না।
পাঁচতলা,
তো এখানে আমরা কি করতে আছি? মনে করেন যে কর্ণফুলী নদীতে সাঁতার কাটতে আছি, কিরকম সাঁতার কেটে এদি কর্ণফুলী নদীতে সাঁতার কেটে কুল ধরতে পারলে যেরকম পানিতে যে সুখ করতে পারে, তদ্রুপ এখান থেকে এরকম দান শীল ভাবনা শ্রদ্ধা করে স্বর্গ ব্রহ্মলোক ওই নির্বাণ সাক্ষাৎ করতে পারলে সুখ করতে পারে। ওইখানে কুল ধরতে না পারলে যেরকম নদী কোথায় যেতে নদীর তলায় যেতে হয়, এখানেও স্বর্গ ব্রহ্মলোক নির্বাণ সাক্ষাৎ করতে না পারলেও সেটা কোথায় যেতে হয়? ওই নরকের তলায় হ্যাঁ চলে যেতে হয় না না।
নরকে যেতে হয়।
আমাদের থেকে কি করতে হবে? এই দান শিল্প শুধু এরকম দান না, শুধু আমাকে জানো তোমার বাপেরা মানে আজকে এখানে অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে, এই এটা না। বুদ্ধ বলেছেন নিরামিষ দান, এটার থেকে চারিটা সমান থাকতে হবে। দান শীল ভাবনা শ্রদ্ধা, দান শীল শীল পালন করতে হবে না, শ্রদ্ধা থাকতে হবে না, ভাবনা করতে হবে না, তারপর আর কি এই দানও করতে হবে। তো ভাবনা কি ত্রিপিটক কি বুঝেন? তিনটে বই মনে করা অনেকে, আসলে কিন্তু তিনটে বই না, তিন ভাগে ভাগ করানো হয়েছে।
হ্যাঁ
তো ত্রিপিটক তোমাদেরকে দেয় নাই?
হ্যাঁ।
কোনটা কোনটা দিছে বলো তো?
সূত্রপিটক, অভিধর্ম পিটক, বিনয় পিটক।
সূত্র পিটক কোনটা তোমাদেরকে দিছে? তা যেমন কাপড়, এগুলো কাপড়, তুমি ওইটাও কাপড়, তোমারটাও কাপড়, মাম্মিরটাও কাপড়, না না একই কাপড়। তোমাদেরকে কি দিয়েছে? শার্ট প্যান্ট লুঙ্গি দিয়েছে। আর মাম্মিদেরকে কি দিয়েছে? সালোয়ার কামিজ অথবা শাড়ি দিয়েছে। আমাদেরকে কি দিয়েছে? তিরিশ দিয়েছে। তো কাপড় সবাইকে দেয় নাই, একই কাপড় কিন্তু ওইখানে তো দিয়েছে।
এত
সত্তর পিঠে কোনটা যে খাওয়া বাচ্চা না করা দিনে, এটা অনেক বড় সত্তর পিঠক। এখানে আট পরাগার দুঃখ ধর্মচক্র প্রবর্ততে। আবার সাথে পেট্টন আছে কটা? দশ পরাগার দুঃখ, দশ পরাগ ওখানে আছে দশ দণ্ড অষ্ট অষ্টাঙ্গিক মার্গ, পঞ্চবেরী পঞ্চশীল, এখানে সমস্ত কিছু আছে। এটা কি, এটা কি কি পিটক? সত্তর পিটক।
সূত্রপিটক,
তো বিনয় পিটক কি? শীল।
শীল,
আমাদেরকে দুশো সাতাশটা দিয়েছে, তোমাদেরকে পাঁচটা দিয়েছে।
পাঁচটা,
এক টিকিও টাকা, দশ টিকিও টাকা, ওইটি ওইটি শীল না? তো বিনয় পিটক। অভিধর্ম পিটক কোনটা? মৈত্রী বাবা না, হ্যাঁ ক্ষমা প্রার্থনা সন্ধ্যা জ্যোতি ক্ষমা প্রার্থনা।
মৈত্রী ভাবনা। হ্যাঁ।
এখানে ভিক্ষু না থাক, ভিক্ষুর উদ্দেশ্য করে নেওয়া যায় না, না দেহার উদ্দেশ্য করে দশ মিনিট কি বারো মিনিট লাগাতে মৈত্রী বাবা না হয়। এটাই বাবা, শুধু দানশীল বাবা না, এটা দিয়ে না। তাহলে সেভাবে যেভাবে বলে সেভাবে সবাই জয় জয় মঙ্গল হোক, পুণ্যসূত্র আশীর্বাদ দর্শিত পুণ্যের মঙ্গল বরণ করে কৃতার্থ করুক। নবলোকোত্তর জ্ঞান মানব পল্লীতে দেবলোক, দেবলোক হইতে ব্রহ্মলোক, ব্রহ্মলোক হইতে শোভাদেশের নির্বাণ ও আনবাদেশের নির্বাণ সাক্ষাতের অগ্র অধিকারী হোক।
সাধু।
সাধু সাধু সাধু।
ফানি লন।